আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আপনাদেরকে কাছকি মাছ মাখিয়ে কীভাবে রান্না করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দেব, আর পোয়া মাছ ভাজি করব, আর এর সাথে আবার মুখে দিয়ে তেলাপিয়া মাছ রান্না করব। মানে আজকে সারাদিন আমি কি কি রান্না করলাম, কি কি খাওয়া দাওয়া করলাম আর কি। এই যে দেখুন, আমি কাছকি মাছ আগে থেকে ভালো করে, কাছকি মাছের মধ্যে প্রচুর ময়লা থাকে, অনেক শামুক থাকে, অনেক কিছুই থাকে। তারপরে এগুলো বেছে টেছে নিয়ে ভালো করে তিন চারবার পানি দিয়ে লবণ দিয়ে ধুয়ে নিতে হয়। এখন আমি এই যে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি কাছকি মাছের মধ্যে, তারপরে আবার মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি এক চা চামচের মতো। আমি একটু জাল খাই, একটু বেশি জাল দিয়ে দিয়েছি, আপনারা যতটুকু খাবেন ততটুকু আপনারা দেবেন। এই যে দেখুন, তারপরে হলুদের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচের মতো, তারপরে ধনের গুঁড়া দিলাম হাফ চা চামচের মতো। আমি পেঁয়াজ কুচি একটু বেশি করে দিব, কাঁচা মরিচও কয়েকটা বেশি করে দিব। তারপরে এখন আমি তেলটাও দিয়ে দিচ্ছি। এখন আমি একটু পানি দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। এই যে দেখুন, এটা হলো আসলে এটা মাখানো বসিয়ে দিলে তারপরে এটা এমনি এমনিই অনেক সুন্দর করে হয়ে আসে। আর এইভাবে রান্নাটা করলে আমার অনেক ভালো লাগে, অনেক স্বাদ লাগে, অনেক মজার একটা রেসিপি কাছকি মাছ। কাছকি মাছের মধ্যে কোনো কাঁটা থাকে না, আমার বাচ্চারাও পছন্দ করে, সবাই পছন্দ করে। আপনারা অবশ্যই কাছকি মাছটা এইভাবেই রান্না করতে পারেন, কোনো সমস্যা নাই। এখন আমি এই যে দেখুন, মুখি দিয়ে যে তেলাপিয়া মাছটা রান্না করব, তেলাপিয়া মাছটা আসলে এটা বড় ধরনের একটা মাছ, মানে তেলাপিয়াটা একটু বড় সাইজের যেগুলা, মানে দেড় কেজি এক কেজির উপরে যেরকম মাছটা হয় সেই মাছগুলাই আমরা আসলে তেলাপিয়া মাছগুলা খেতে চাই তখন নিয়ে আসে। এই যে দেখুন, আমি লবণ দিয়ে দিয়েছি আগে স্বাদ মতো, তারপরে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনের গুঁড়া। আমার হলো অল্প মশলায় যে ঘরের মধ্যে যা আছে তা দিয়ে রান্নাটা করা। এখন এটার মধ্যে অনেকেই আছে আদা রসুন দেয়, অনেকেই আছে অনেক কিছু দিয়ে তারপর রান্না করে। আমি আসলে এইভাবে রান্নাটা করি না। আর আগে থেকে একটা পোয়া মাছ দেখুন আমি ম্যারিনেট করে রেখেছিলাম, হলুদ মরিচ, হলুদ আর মরিচ অবশ্যই কিন্তু দিবেন, এটা লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। আর এই যে দেখুন, আমার চুলাতে আমি বসিয়ে দিয়েছিলাম, এটি আমি স্কিপ করেছি, দেখাইনি। চুলার মধ্যে যখন বসিয়ে দিয়েছি দেখুন আমার প্রায় বিশ পার্সেন্টের মতো তরকারিটা হয়ে গিয়েছে কাছকি মাছের। এখন আমি একেবারে শুকনো করে নেব, যে করে ভিজে ভিজে মানে ওই একদম শুকনো করে যে তরকারিটা হয় সেই তরকারিটাই আমি করে নেব। আপনারা আমার সাথে থাকুন। আর অবশ্যই ভিডিও ভালো লাগলে, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে সাথে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক পেজ আমার Mahir Kitchen Vlog, সেখানেও আপনারা দেখে নিতে পারেন। দেখুন একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, সেই ফ্রাই প্যানের মধ্যে আমি তেল দিয়ে দিলাম। এখন আমি পোয়া মাছটা ভেজে নেব। পোয়া মাছটা আসলে অনেক স্বাদ লাগে, অনেক মজা লাগে। আপনারা এভাবে ভেজেও খেতে পারতে খেতে পারেন, আবার এটা দু দু পেঁয়াজু রান্না করেও খেতে পারেন, সেটাও আমার ভিডিও কিন্তু দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখে নিতে পারেন। আমি হ্যাঁ এই মাছটা একটু মোটামুটি ভালোই বড় ছিল, তারপরে দুই পিস আমি ভেজে নিলাম, ভেজে নিচ্ছি আর কি খাওয়ার জন্য দুপুরের। এই যে দেখুন আমার প্রায় এটা হয়ে গেছে পোয়া মাছটা ভাজা। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে কাচকি মাছটা কেমন হয়েছে, সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে দেখুন আমার এটা মানে এত সুন্দর করে আমি বেজে নিয়েছি, মানে একদম করকরাও না, একদম ইয়ে ভিজা ভিজা থাকে। মনে করেন যে অনেকেই মাছ ভাজি করে কাঁচা কাঁচা থাকে, কিন্তু আমি এটা না, অনেকক্ষণ ধরে চেপে চেপে তারপরে আমি এটা সুন্দর করে ভেজে নিই। তারপরে হলো আমি দুই তিনবার উল্টায় দিই। উল্টায় দেওয়ার পরে যে দেখুন আমার মাছটা মানে অনেক মজা হয় এই যে মাছ ভাজিটা গরম ভাতের সাথে আর কাঁচামরিচ দিয়ে খেলে কত যে মজা হয়। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন যে পোয়া মাছটা, অনেকে কিন্তু জানে না যে পোয়া মাছটা ভাজি করে খাওয়ার ওরকম, হয়তো তরকারি রান্না করে খায়, বোনা করে খায়, ওরকমভাবে খায়। আমার মাছটা দেখুন হয়ে গেছে। এখন আমি আর একটা চুলার মধ্যে আমি দেখুন এই যে এটা বসিয়ে দিয়েছিলাম কাচকি মাছটা, কাচকি মাছটা আমার দেখেন একেবারে সত্তর আশি পার্সেন্ট হয়ে গেছে। এখন আমার আর দশ মিনিট বাকি আছে, রান্নাটা করে নেব। এর পাখে আমি এই যে মুখি দিয়ে যে তরকারিটা রান্না করবো তেলাপিয়া মাছ, সেটা আমি দিয়ে চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে আমি দুইটা পেঁয়াজ কুচি করে নিলাম, এটা দিয়ে দিলাম। এটা করে একটু হালকা ভেজে নেবেন। ভেজে নেওয়ার পরে মনে হচ্ছে গন্ধটা থাকে না পেঁয়াজের, সেরকম মানে আর কি। এই যে এখন দেখুন আমার কাচকি মাছটা আমি আবার একটু দেখিয়ে দিচ্ছি যে কীরকম আপনারা যে ভিজা ভিজা রাখবেন, তাহলে এটা খেতে অনেক মজা লাগে, অনেক স্বাদ লাগে। এর ফাঁকে আমি ওই যে ওইটা দিয়ে দিয়েছিলাম, দেখুন আমার তেলটার মধ্যে মোটামুটি এটা ইয়া হয়ে গেছে, পেঁয়াজটা লাল হয়ে গেছে। এখন আমি মুখিটা দিয়ে দিব। এই যে দেখুন মাছ সহ একেবারে আমি দিয়ে দিই, মানে এইভাবে দিলে আমার অনেক ভালো লাগে। অনেকে আছে একদম কষিয়া কষিয়ে তারপরে পরে মাছটা দেয়, কিন্তু পরে মাছটা যখন দিবেন তখন তো মাছটা ওরকম ভালোভাবে হবে না। এই জন্যে একসাথে আমি এগুলা দিয়ে দিই, কারণ একসাথে কষিয়ে নেব, একসাথেই কষিয়ে নেওয়ার পরে দিয়ে পানিটা আমি দিয়ে ঝোল করে নেব আর কি। মানে যতটুকু আমি তরকারির মধ্যে ঝোল রাখবো সেরকমভাবে আমি পানিটা ইউজ করব। আপনারাও সেভাবে কিন্তু করতে পারেন। দেখুন আমি এটা দিয়ে দিচ্ছি, এটা আমি ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে দিয়ে আমি একটু পানি দিয়ে আবার পানি দিব, দিয়ে এই যে দেখুন আমার তরকারিটা কত কালার আসছে, কত সুন্দর, মানে এটা খেতেই তো মজা লাগবে। আপনারা একদম সাধারণভাবে রান্নাটা করি আমি, আপনারা সবাই খেতে পারেন, বড় লোক হোক ধনী হোক যাই হোক সবাই খেতে পারবে। এটা হলো স্বাভাবিক খাবার, এই স্বাভাবিক খাবার ছাড়া এই পৃথিবীতে বাঁচা অসম্ভব। মানে অনেকেই আছে মা মাংস পোলাও, এই যে বিরিয়ানি, কাঁচি বিরিয়ানি, মানে অনেক ধরনের খাবার কয়বার খাইতে পারবেন, কিন্তু এই সবজি তো অবশ্যই খাইতে হবে। সবজি মাছ এগুলা তো মানে প্রতিদিনই প্রত্যেকটা মানুষের জন্য দরকার, শরীরের জন্য। এই খাবারগুলো যদি আপনারা না খান তাহলে তো শরীর ভালো থাকবে না। সবজি দিয়ে সব ধরনের সবজি আপনারা খেতে হবে। এই জন্যেই আমার রান্না হলো সাধারণ রান্না। সাধারণ রান্নাটাই সবাই পছন্দ করে। আর যারা যারা আমার ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই কিন্তু আবারও বলতেছি সাবস্ক্রাইব করে দিবেন। আর Mahir Kitchen Vlog আমার YouTube channel, Mahir Kitchen Vlog আমার ফেসবুক পেজ, সেখানেও আপনারা দেখে নিতে পারেন। দেখুন আমার এটা হয়ে গেছে, আর এটা হয়ে গেলে এমনি তকতকে হয়ে যায়। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।